স্পিডে বলো।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সংসারের কাজকর্ম করতে করতে মাঝে মাঝে ভাবি, এমন যদি tips পেয়ে যাই যে আমাদের সংসারের সমস্ত কাজকর্ম সহজ হয়ে যাবে, তাহলে কেমন হয়। তার জন্য নিয়ে চলে এসেছি খুব সহজ সহজ কিছু tips. তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে একটা জিন্স প্যান্ট। তো এই ধরনের জিন্স প্যান্ট আমরা ছেলেরা মেয়েরা সবাই পরতেই কিন্তু খুবই পছন্দ করি, অথবা বাচ্চারাও এই ধরনের জিন্স পরতে পছন্দ করে। আর যখন এই হাফ জিন্স হোক আর ফুল জিন্স হোক, সেই জিন্স প্যান্টগুলো পরে যখন বাইরের দিকে যাই, যাওয়ার পর দেখবেন অনেক সময় হাঁটাচলা করার পর চেনটার একটু যদি প্রবলেম হয়, সেই চেনটা কিন্তু নিচের দিকে নেমে যায়, তখন কিন্তু অনেকটা সমস্যা হয় আমাদের, কারণ বারবার সেই চেনটাকে কিন্তু টেনে টেনে তুলতে হয় বড়রা, আর ছোটরা হলেও সেই একই ব্যাপার, সে টেনে টেনে তুলতে হয়, সেটা কিন্তু বড্ড লজ্জার ব্যাপার। তাই চেনের মধ্যে যদি এরকম কোনো প্রবলেম হয়, তখন কিন্তু সেই চেনের সমস্যা থেকে রেহাই পেয়ে যেতে পারেন। তো তার জন্য নিয়ে নিতে হবে একটা গার্ডার। আর এই গার্ডারগুলোকে এই চেনের মাথার দিকে দেখবেন একটা ছোট্ট ছিদ্র আছে, সেই ছিদ্রর মধ্যে কিন্তু এই গার্ডারগুলোকে ভরে দিতে হবে। ভরে এটাকে কিন্তু খুব শক্ত করে, আমি দেখতেই পারছেন কিভাবে কাজটা করছি, এইভাবে কিন্তু একটা গিট দিয়ে দিতে হবে। এইবার এই যে গিটটা দিয়ে দিলাম, চেনটা উপর দিকে তুলে কিন্তু এই কাজটা করতে হবে। এইবার এই যে বোতাম আছে, সেই বোতামের মধ্যে আমরা 3 থেকে 4 প্যাচ এইভাবে ঘুরিয়ে দেব। বন্ধুরা একদম চিন্তা করবেন না এই যে গার্ডারটা দেখা যাবে না, একদমই কিন্তু দেখা যাবে না। এবার এটাকে আমাদের যে বোতামের যে ঘরটা আছে সেই ঘরের মধ্যে যতক্ষণ পরিয়ে দেব, পরিয়ে দিলে দেখতে পাবেন এখান থেকে কিন্তু গার্ডারগুলোকে একদমই দেখা যাচ্ছে না। তো দেখেন বন্ধুরা, এইভাবে যদি বড়দের জিন্স হোক আর বাচ্চাদের জিন্স হোক পরলে কোনো কিন্তু সমস্যা হবে না। চেনের একটু সমস্যা থাকলেও সেটা বারবার নিচের দিকে খুলে পড়বে না। আশা করছি টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে একটা ফোন। তো এই ধরনের ফোন আমরা কিন্তু সবাই দেখতে খুব পছন্দ করি, ছোট বাচ্চা হোক আর বড় হোক। আমরা এইভাবে ফোনটা যখন দেখি, অনেক সময় রান্নাঘরে আমরা কিন্তু স্ল্যাবের উপর ফোনটা রেখে দিই, বারবার যখন দেওয়ালে হেলানটা দিই তখন কিন্তু বারবার কিন্তু ফোনটা পড়ে যায়। তখন আমরা যদি কোনো রেসিপি দেখে দেখে রান্না করছি তখন আমাদের অনেকটা প্রবলেম হয়। তাই আমরা কিন্তু ছোট্ট একটা উপায়ের মাধ্যমে একটা স্ট্যান্ড তৈরি করে নিতে পারি। আর স্ট্যান্ড কিনতে গেলে কিন্তু অনেকটা টাকা পয়সাও খরচা করতে হয়। তো টাকা খরচা না করে যদি আমরা এইরকম বড় সেলোটেপের সাহায্যে স্ট্যান্ড তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয়। তো বন্ধুরা, এরকম বড় যে সেলোটেপগুলো, তার যে এই যে গোল এতটা বড়, এর মধ্যে কিন্তু খুব সুন্দর করে স্ট্যান্ড তৈরি করা যাবে। তো এইভাবে আমরা যদি আমাদের ফোনটাকে রেখে দিই তাহলে কিন্তু খুব সহজেই ফোনটা এইভাবে থাকবে। আমি এদিক ওদিক করছি তবুও কিন্তু এখান থেকে পড়ছে না। দেখছেন খুব সুন্দর কিন্তু একটা স্ট্যান্ডে পরিণত হয়েছে। আমরা যখনই রান্না করতে করতে ফোনটা দেখব অথবা বাচ্চাদের ফোনটা দেব, তখন কিন্তু এভাবে এই সেলোটেপের মধ্যে ফোনটা রেখে খুব সহজেই দেখতে পাবো ফোনটা। তো বন্ধুরা, আপনাদের টাকা খরচা করে স্ট্যান্ড কেনার কোনো প্রয়োজন নেই, এইভাবেই কিন্তু আপনারা ফোন দেখতে পাবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই tips টা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু পরিবারের সবার সঙ্গে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলে এলাম পরবর্তী tips এ। পরবর্তী tips এ এখানে আছে ব্যাগ। তো বন্ধুরা, এই ধরনের ব্যাগ ছোট বাচ্চা হোক বড় হোক, স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে অথবা অফিসে যাচ্ছে, তো এই ব্যাগগুলোর সবসময় ব্যবহার করছে, ভারী ভারী বই খাতা নিয়ে যেতে হচ্ছে। অনেক সময় দেখবেন ব্যবহার করতে করতে চেনের অনেকটা প্রবলেম হয়। তো আমরা সাধারণত জানি চেনের যখনই কোনো প্রবলেম হয় তখনই আমরা কি করি, সেই চেনটাকে ঠিক করার চেষ্টা করি। কিভাবে আমরা চেনটাকে ঠিক করি? একটা মোমবাতির সাহায্যে। মানে মোমবাতিটা এই চেনের মধ্যে ঘষে ঘষে দিলেই দেখবেন আমাদের চেনটা কিন্তু খুব সহজেই ঠিক হয়ে যাবে। এবার একটা প্লাস দিয়ে ওই যে চেনটা আছে তার সাইডে একটু চেপে দিলেও কিন্তু অনেকটা ভালো হয়ে যায়। কিন্তু দেখবেন অনেকের কাছে এই মোমবাতিটা কিন্তু নাও থাকতে পারে। তখন আমরা সেই মোমবাতি না থাকলে কি করব, সাবান তো আমাদের প্রত্যেকের কাছে থাকে, সেই সাবান দিয়ে এইভাবে চেনের মধ্যে আমরা ঘষে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের চেনের কোনো সমস্যা আর হবে না। চেন খুব সহজেই কিন্তু আটকানো যাবে, বন্ধ করা যাবে। যখনই দেখবেন চেনটা কেটে গেছে, চেনটা ভালো আটছে না, তখনই এরকম সাবান দিয়ে চেনের মধ্যে ঘষে নেবেন, তাহলে দেখবেন আমাদের চেনটা লাগাতে, খুলতে, বন্ধ করতে কোনো কিন্তু সমস্যা হচ্ছে না। তো বন্ধুরা, এই সহজ কাজটা আপনারা যদি করেন তাহলে আপনাদের বড় বড় সমস্যা থেকে রেহাই পাবেন। মোমবাতিও কাছে রাখতে পারেন, আর তা না হলে সাবান তো আছেই। আশা করছি এই tips টা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী tips এ। পরবর্তী tips এ বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমরা প্রথমে কেটে তার খোসাটা ছাড়িয়ে নেব। এবার এই যে পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, আমার কিন্তু প্রয়োজন হাফ পেঁয়াজ, ছোট একটা পেঁয়াজ হোক কিন্তু হাফ পেঁয়াজের প্রয়োজন হবে। তো এখন এই যে পেঁয়াজটাকে আমি কিন্তু চাকুর সাহায্যে দুটো খণ্ডে বিভক্ত করে নিচ্ছি। এবার এই যে হাফ যে পেঁয়াজটা, হাফ পেঁয়াজটাকে আমরা কি করব, আমরা গ্রেট করব এটাকে। তো গ্রেট করার জন্য আমাদের কিন্তু গ্রেটারের প্রয়োজন হবে। আর এখানে ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এই যে গ্রেটারের সাহায্যে এই পেঁয়াজের হাফ অংশটাকে আমাদের কুচিয়ে নিতে হবে, মানে গ্রেট করে নিতে হবে। তার আগে পেছনে কিছুটা অংশ কেটে দিলাম, কেটে আমরা কিন্তু গ্রেটারের সাহায্যে পেঁয়াজের গ্রেট করে নিচ্ছি। এবার পেঁয়াজের মধ্যে কিন্তু এর নিজস্ব একটা স্ট্রং গন্ধ আছে, সেই গন্ধের কারণে পেঁয়াজের কিন্তু পাশে কোনো পোকা মাকড়, টিকটিকি, আরশোলা একদমই আসা পছন্দ করে না। তো বন্ধুরা, এখানে আমি এই পোকামাকড় তাড়ানোরই কিন্তু ছোট্ট একটা রেমেডি আজ তৈরি করছি। তো আমরা পেঁয়াজটাকে গ্রেট করে নিলাম। গ্রেট করে নেওয়ার পর এর মধ্যে কিন্তু আমার কিছু কিছু উপকরণ মেশাতে হবে। এবার কি উপকরণ মেশাতে হবে, কতটা মেশাতে হবে সবটাই কিন্তু শেয়ার করব, তার জন্য ভিডিওটা কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। এই যে পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, এবার এই যে গ্রেট করা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো একটা এমন উপকরণ, তারও কিন্তু নিজস্ব একটা স্ট্রং গন্ধ আছে। নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ হলুদ। এইবার পেঁয়াজ আর হলুদ এই দুটোকে মিশিয়ে এর মধ্যে আরও একটা উপকরণ দেব, সেটা হলো আটা। তো বন্ধুরা, এই যে এর মধ্যে আটা দিয়ে দিলাম, দিয়ে চামচের সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ছোট্ট একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখতেই পারছেন একটু জল বেশি পড়ে গেছে, তার জন্য এর মধ্যে কিন্তু আমি কিছুটা পরিমাণ আটা আবার দিয়ে দিলাম। দিয়ে চামচের সাহায্যে এইভাবে মিশিয়ে হাতের সাহায্যে একটু মাখিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এই ডোটা এখানে তৈরি হয়ে যাচ্ছে। এবার এই যে আমি ডোটা তৈরি করে নিলাম, তৈরি করার পর এটাকে কিন্তু 4টে 5টা টুকরো ছোট ছোট বল আমি এখানে তৈরি করে নেব। এবার এই যে ছোট ছোট বল আমি তৈরি করছি, আর এটা কি কারণে আমি লাগাবো সেটা তো আগেই বললাম। ছোট ছোট পোকামাকড়, টিকটিকি, আরশোলা অনেক সময় দেখবেন ঘরে প্রচুর পরিমাণে উপদ্রব করে, রান্নাঘরে উপদ্রব করে, মানে ওদের জ্বালায় অতিষ্ঠ হয়ে যেতে হয়। তার জন্য এরকম একটা ডো তৈরি করে নেবেন, যার মধ্যে আছে পেঁয়াজ গ্রেট করা আছে, সেই পেঁয়াজের যে একটা উগ্র গন্ধ আছে সেইগুলো কিন্তু আরশোলারা একদম পছন্দ করে না। এর মধ্যে হলুদ আছে, হলুদের গন্ধটাও ওরা একদম পছন্দ করে না। এই জন্য দেখবেন আমরা যখন রান্নাবান্না করি, মানে রান্নাঘরের মধ্যে যে গ্যাস সিলিন্ডারটা থাকে সেটা কিন্তু নিচের দিকে থাকে। এবার সেটা একটা অন্ধকার মতো জায়গায় থাকে, তার পাশে আসে প্রচুর আরশোলাদের দেখা যায়। দেখবে রাত্রেবেলা হঠাৎ করে যখন রান্নাঘরে লাইটটা জ্বালাবে, দেখবেন ওই সমস্ত জায়গা থেকে সম্পূর্ণ আরশোলারা কিন্তু বাইরে বেরোতে শুরু করে দেয়। যেমন এই যে গ্যাস সিলিন্ডারটা, এর পেছনের অংশটা কিন্তু দেখতেই পারছেন অনেকটা আবদ্ধ জায়গা। এই গ্যাস সিলিন্ডারের পাশে অন্ধকার থাকার কারণে এর মধ্যে কিন্তু আরশোলাদের পুরো বাসস্থান তৈরি হয়, ছোট ছোট আরশোলারা জন্ম নেয়। দেখবেন সারাক্ষণ ছোট ছোট আরশোলা, বড় আরশোলা এই গ্যাস সিলিন্ডারের উপর দিয়ে নিচে দিয়ে ঘুরে বেড়ায়।
এবার রান্নাঘরের দিকে এত যদি আরশোলা থাকে তখন কিন্তু রান্নাঘরে আমাদের তরি তরকারি খাবারের উপরে আরশোলা চলে আসে। এবার রান্নাঘরের সাইডে এত আরশোলা থাকা তো ভালো নয়, এই জন্য আমরা সিলিন্ডারের আশেপাশে যে সমস্ত জায়গা আরশোলাদের বেশি দেখা যায়, ছোটো আরশোলা বড় আরশোলা, সিলিন্ডারের এই যে নিচে দিয়ে সিলিন্ডারের উপরে দেখবেন আরশোলারা সবসময় ঘুরে বেড়ায়। তো এই সমস্ত জায়গায় একটা করে বল দিয়ে রাখলে কি হবে, এই যে বলের মধ্যে যে সমস্ত উপকরণগুলো আছে সেগুলো কিন্তু আরশোলারা একদমই পছন্দ করে না এবং টিকটিকিরাও পছন্দ করে না। এই জন্য এই সিলিন্ডারের আশেপাশেও কোনো আরশোলা টিকটিকি কিচ্ছু দেখা যাবে না। তো এইভাবে কাজটা করবেন, দেখবেন আপনাদের অনেক বড় একটা সমস্যা থেকে আপনারা রেহাই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি গ্যাস সিলিন্ডারে এই সমস্যা থেকে রেহাই পাওয়ার এই ছোট্ট tips টা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন ছোট ছোট পোকামাকড় তাড়ানোর এই tips টা আপনাদের কেমন লাগছে। দেখবেন ছোট আরশোলারাও বড় আরশোলা টিকটিকি কিছুই রান্নাঘরে আর দেখা যাবে না। তো চলে এলাম পরবর্তী tips এ। পরবর্তী tips এ বন্ধুরা, এখানে লেবুর দুটো টুকরো নিয়ে নিয়েছি। এবার লেবুতে কিন্তু ভিটামিন সি ভরপুর। আমরা প্রতিদিন কিন্তু আমাদের খাবার পাতে লেবু রাখি। লেবু খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটা উপকারী। লেবু যেমন খাওয়া ভালো, তেমনি লেবুর সাহায্যে আমাদের দাঁতের অনেকটা উপকার হতে পারে। তো কি কাজ, যেমন আমাদের দাঁত যদি হলদে হয়ে যায়, দাঁতে যদি ব্যথা হয়, অনেক দিন পর্যন্ত আমাদের দাঁতকে স্ট্রং রাখতে হয়, দাঁত অসময়ে ভেঙে পড়ার সমস্যা থেকে রেহাই পেতে হয়, তাহলে কিন্তু আজকের এই ছোট্ট tips টা অ্যাপ্লাই করতেই হবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা লেবুর টুকরো। এবার লেবুর টুকরোর মধ্যে সামান্য পরিমাণ, মানে এক চিমটে মতো খাবার সোডা আমাদের দিয়ে দিতে হবে। দেখতেই পারছেন একেবারে অল্প একটু, মানে এক চিমটে মতো খাবার সোডা আমি কিন্তু লেবুর মধ্যে দিয়ে দেবো। খাবার সোডার কারণে আমাদের দাঁতের হলদে ভাবটা দূর হবে, মানে আমাদের দাঁতটা কিন্তু অনেকটা ফর্সা হবে, দাঁত স্ট্রং হবে, দাঁতের নানান সমস্যা থেকে আমরা কিন্তু রেহাই পেয়ে যাব। তো বন্ধুরা, এই লেবুটাকে কিভাবে আমাদের কাজে লাগাতে হবে সবটাই কিন্তু শেয়ার করব। এইবার আঙুলের সাহায্যে খাবার সোডাটা লেবুর মধ্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে কিভাবে আমরা ব্যবহার করব আমি হাতে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এবার এই যে লেবুর একটা টুকরো নিয়ে আমাদের যেমন দাঁতে, সে দাঁতের মধ্যে হালকাভাবে এইভাবে ঘোরাতে হবে। একটু কিন্তু জোর করে প্রেশার দিয়ে কাজটা করা যাবে না। হালকা হাতে এইভাবে যদি আমরা একটু ঘুরিয়ে নিই, মানে মাসাজ মতো করে নিই, দাঁতের মধ্যে একটু লেবুটা ঘষে নিলেই দেখবেন আমাদের দাঁত অনেকটা স্ট্রং হবে। দাঁত অসময় কিন্তু কখনোই ভেঙে পড়বে না, দাঁতের হলদে ভাবটা পরিষ্কার হয়ে যাবে, নানান রকম সমস্যা থেকে রেহাই পাবেন। এইভাবে কখনো প্রেশার দেবেন না। এবার উপরের দিকটা যখন ঘষা যাবে, দাঁতের ভেতর দিকটা মানে দাঁতের নিচের দিকটা কিন্তু এইভাবে হালকাভাবে ঘষে নিতে হবে।
তাহলে দেখবেন আমাদের দাঁতের কিন্তু কোনো রকম সমস্যা আর থাকবে না। তো বন্ধুরা, এইভাবে কাজটা করবেন, তাহলে আপনাদের দাঁতের আয়ু অনেকটা বেড়ে যাবে, দাঁত হয়ে যাবে ফর্সা, তরতাজা এবং স্ট্রং হয়ে যাবে। বন্ধুরা, আশা করছি দাঁত স্ট্রং রাখার এই ছোট্ট টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো বাই, টাটা।